যা যা, একটা আমল নিয়ে আয়, একটা আমল যদি আনতে পারিস, আমি কাবার মালিকের ওয়াদা, তোকে জান্নাতের মেহমান বানিয়ে দিব। বান্দা দৌড় দিবে, জনম দুঃখিনী মার কাছে চলে যাবে। যে বলবে, ওগো মা, আমি তোমার দুনিয়ার খোকা, নিজে না খেয়ে আমাকে খাওয়াইছো, আজকে আমি জাহান্নামে চলে যাচ্ছি, একটা আমল দাও। মা বুকে লাথি মেরে বলবেন, সুকান সুকান, চলে যা, দুনিয়াতে তো আমার বিয়ে হয়নি। বর্তমান বিজ্ঞান বলেন, একটা মানুষ 20 থেকে 25 ইউনিট ব্যথা শরীরে সহ্য করতে পারে, এর বেশি হলে মারা যায়। কিন্তু মা যখন সন্তানকে জন্ম দেয়, 50 থেকে 55 ইউনিট ব্যথা সহ্য করে জন্ম দেয়। বিজ্ঞানীরা বলেন, সন্তান যখন মার গর্ভে 7 মাস হয়ে যায়, মার গর্ভে এক চুল জায়গা থাকে না। 8, 9, 10 মাসে, 3 মাসে কলিজায় তিনটা লাথি মারে, কলিজা 3 ইঞ্চি উপরে চলে যায়। 4500 বার মার কলিজায় সন্তান লাথি মারে। এর একটা লাথি দুনিয়ার কোনো বাবার কলিজায় যদি মারা হতো, বাবা স্পট ডেড, সাথে সাথে মারা যেত। বিজ্ঞানীরা বলেন, আমরা গবেষণা করে দেখেছি, মার কলিজায় লাথি মারার কারণে পর্দার উপরে চির চির দাগ হয়ে যায়। সন্তান যখন বউয়ের পাল্লায় পড়ে মা বাবাকে গ্রামে রেখে শহরে চলে যায়, মার চিন চিন জায়গা ব্যথা হতে থাকে। আর সন্তান যখন মার কাছে এসে একবার ওগো মা বলে ডাক দেয়, ওগো বাবা বলে ডাক দেয়, মার চিন চিন জায়গা আনন্দে অনুভূত হয়ে যায়। এই মাকে বলবে, মা, দুনিয়ার আগুন আঙ্গুলে লাগলে আঙ্গুল পুড়ে যায়, জাহান্নামের আগুন আঙ্গুলে লাগলে কলিজা ঝাঁঝরা হবে মা। রক্তে গোস্তর শরীর নিয়া জাহান্নামে আজকে যেতে পারবো না মা, একটা আমল দিয়ে দাও। মা বুকে লাথি মেরে বলবে, চলে যা, আমার তো বিয়েই হয় নাই। সন্তান কলিজা ভরা ব্যথা নিবে। জীবনে যে মা কোনোদিন পর করে দেয় নাই, ওই মা কেমনে আজকে আমাকে পর করে দিচ্ছে? চলে যাবে বাবার কাছে, যে বলবে, বাবা, মাথার ঘাম পায়ে ফেলে আমাকে মানুষের মতো মানুষ করেছেন, নিজের খোকার স্বপ্নকে নিজের স্বপ্ন বানিয়ে নিয়েছেন। ওগো বাবা, একটা আমল দিয়ে দেন। বাবা কলিজায় লাথি মেরে বলবে, সুকান সুকান, চলে যা, দুনিয়াতে তো আমার সন্তানই ছিল না।
আমার ভাইরা, শুধু এই বাবা নয়, পীর নামক সব ভণ্ড বাবারা সেদিন ভুলে যাবে, চলে যাবে। বড় ভাইয়ের কাছে যেয়ে বলবে, ভাই, রাস্তার ভিতরে কেউ আমাকে থাপ্পড় মারলে তুমি রিস্কাওয়ালা হলেও রিস্কা ফেলে দিয়ে বলেছ, চ তোকে কে মেরেছে একটু দেখে নিব। ওগো ভাই, আজকে জাহান্নামে চলে যাচ্ছে, একটা আমল দেন। বড় ভাই কলিজায় লাথি মেরে বলবে, চলে যা, আমার তো ছোট ভাই ছিল না। দুনিয়াতে শুধু এই বড় ভাই নয়, নেতা নামক সব বড় ভাই সেদিন ভুলে যাবে।